সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে mango juice বানিয়ে দেখাবো। এর জন্য কিছু পাকা আম কেটে নিয়েছি, এভাবে করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ বুঝে আম নিয়ে নেবেন। আমি এতটুকু নিয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। আমি আমগুলো জারে নিয়ে নিয়েছি। আমগুলো আমার মিষ্টি, অনেক মিষ্টি। আমি চিনি দিয়ে দিব, এজন্য মিষ্টিটা বুঝে চিনি দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের আম যে পরিমাণ মিষ্টি হবে সেটা বুঝে দিয়ে দিবেন। আমের মিষ্টির উপরে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো দুইটা আমের জন্য এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিবেন আপনারা। এখানে হচ্ছে আমি একদম ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। তো যদি দুইটা আম হয় তাহলে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিবেন। আর আপনারা যতটুকু আম নেবেন এই মাপ অনুসরণ করে আপনারা জলটা দিতে থাকবেন। জল দিয়ে আর চিনি দিয়ে আমি এখন এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। 3-4 মিনিট এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিলাম। এখন ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একটু ঘন ঘন মনে হচ্ছে, ভারী হয়েছে। আপনারা জলটা ইউজ করবেন, যতটুকু পাতলা রাখতে চান সেটা বুঝে জল ইউজ করবেন। আপনারা যদি ঘন রাখতে চান জলটা একটু কম ইউজ করবেন, আর যদি একটু পাতলা করতে চান আর একটু বেশি ইউজ করবেন। এটা বুঝে করলেই হয়ে যাবে। আমি আরেকটু পাতলা করতে চাচ্ছি, এর জন্য আরেকটু জল দিয়ে দিচ্ছি। নিজের ইচ্ছা অনুযায়ী, এটার কোনো নির্দিষ্ট কোনো মাপ দিতে হবে না। দিয়ে এখন আবারও আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চিনিটা টেস্ট করে দিতে পারবেন। তারপর হচ্ছে জলটা বারবার দেখেও আপনারা অ্যাড করে নিতে পারবেন। তো দেখুন আমার হয়ে গেছে। আর মনে হচ্ছে আমার এই পরিমাণ রাখলেই চলবে। আমি আর কোনো কিছু অ্যাড করব না, এটাকে আমি সার্ভ করে নিব। এখন হচ্ছে আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আঁশযুক্ত হলে পরে আঁশটা খেতে ভালো লাগবে না, এই জন্য এটাকে ছেঁকে নেব। আপনাদের যদি আঁশ ছাড়া আম হয় তাহলে ছাঁকা ছাড়াও খেতে পারবেন, সেটা আপনারা বুঝিয়ে নেবেন আর কি। দেখুন আমি আমটাকে পরিবেশন করে নিয়েছি, পুরোটা ছেঁকে নিয়েছি। কিছু আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর হচ্ছে এখানে 2 গ্লাস পরিমাণ হয়েছে, 2 গ্লাস পরিমাণ আমি এখানে নিয়ে নিয়েছি।
খুবই অল্প সময় আপনারা কিন্তু বাসায় এই জুসটা বানিয়ে খেতে পারেন। খুবই টেস্টি, হেলদি, স্বাস্থ্যকর একটি খাবার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটিতে একটি ক্লিক করে দিন, তাতে করে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।